ये उड़ीसा सरकार उसका ऊपर प्रेशर कीजिए कि आप का, आप काम कीजिए, हमारा उड़ीसा ऊपर से हम प्याज नहीं देंगे, आप लोगों को दूसरे नहीं देंगे, बस माछ डीम अंडा बंद कर दीजिए, बस उसका दिमाग ऐसा करेगा।
এই আলু ব্যবসায়িকের কাছ থেকে শোনা যাচ্ছে, এই অবস্থায় যদি পশ্চিমবঙ্গ সরকারকে পেঁয়াজ দেওয়া, মাছ, ডিম এছাড়া আন্ডা দেওয়া বন্ধ করে দেওয়া হয়, তবে অবশ্যই পশ্চিমবঙ্গ সরকার চেতন পেয়ে যাবে উড়িষ্যা সরকারের কাছে। কারণ বারংবার কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের কাছে উড়িষ্যা সরকার করমিনতি করছে, তারপরেও কিন্তু পশ্চিমবঙ্গ সরকার উড়িষ্যা সরকারের দিকে আশার আলো সেইভাবে তুলে ধরছে না। কিন্তু গতকাল উড়িষ্যা সরকার মমতা সরকারের কাছে প্রতিশ্রুতিবদ্ধ রূপ ছায়া কিন্তু আশার আলো পেয়েছে। আর মমতা সরকার কিন্তু উড়িষ্যা সরকারকে আশার আলো দেখিয়েছে যে তাদের উড়িষ্যায় আগামী দিনগুলিতে কিন্তু আলু যেতে থাকবে।
उड़ीसा को कुछ चीज बंद कर देना चाहिए। आप हमें पानी नहीं देगा, आप हमको खाना देगा नहीं देगा, यही तो बात है। पहले जो
উড়িষ্যা সরকার আমাদের রপ্তানি বন্ধ করে দেবে,
हाँ हमारा राज्य ऊपर से प्याज अंडा हम मछली नहीं जाने देगा,
उसमें से क्या सुधर जाए?
हाँ हाँ बहुत सुधर जाएगा, जाएगा ही जाएगा। हाँ
क्या बंद कर देना चाहिए उड़ीसा?
वही तीन को बंद कर दीजिए, तीन चार को बस, ये नहीं हम लोग नहीं जाने देगा हमारा ऊपर से,
इसमें कोई प्रभाव पड़ेगा धीरे?
बहुत प्रभाव पड़ेगा। हाँ पड़ेगा, दिमाग घूम जाएगा, पूरा आंदोलन हो जाएगा वेस्ट बंगाल में।
এছাড়া এই ব্যক্তির কাছ থেকে, এই আলু ব্যবসায়িক, উড়িষ্যার আলু ব্যবসায়িকের কাছ থেকে শোনা যাচ্ছে যে উড়িষ্যা থেকে যদি মাছের ডিম এই তিনটা জিনিস যাওয়া বন্ধ হয়ে যায়, তবে পুরো পশ্চিমবঙ্গে কিন্তু উড়িষ্যা থেকে মাছের ডিম, আন্ডা এই সমস্ত জিনিসগুলো নিয়ে যেতে তারা কিন্তু সম্পূর্ণভাবে আন্দোলন শুরু করবে।
मुख्यमंत्री के दिमाग में घुस गया कि आलू और अधिक हो जाएगा, इसका दिमाग में घुस गया कि आलू अधिक हो जाएगा, बंगाल का मुख्यमंत्री का दिमाग में घुस गया जो आलू चालीस पचास रुपया हो जाएगा बंगाल में, कभी भी नहीं होगा। अस्सी परसेंट लोड हुआ, उड़ीसा में पच्चीस अट्ठाईस तीस में आलू बिक्री होता था, बंगाल में पच्चीस चौबीस में बिक्री होता था, ऐसा ही होगा। लेकिन ऐसा हो गया कि कृत्रिम क्राइसिस हो गया। ये तो मुख्यमंत्री के दिमाग में घुस गया, वो तो ठंडा हिम घर में है, ज्यादा दिन रहेगा या खुला खेती में रहेगा तो वो तो सड़ जाता था, उसी टाइम तो नहीं बंद किया, वो तो गोदाम जा तो हो गया, उसका दिमाग में सोच लिया जे स्टोर में है, ज्यादा दिन रहेगा, धीरे धीरे बिक्री होगा। लेकिन टाइम कहाँ है, अस्सी परसेंट लोड है। अरे उड़ीसा यदि आलू नहीं खाएगा तो बंगाल का आलू एक रुपया किलो बिक्री होगा।
এছাড়া এই ব্যবসায়িকের কাছ থেকে আর একটি বিষয়বস্তু ভালোভাবেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জনসাধারণের জন্য উন্মুক্ত হয়ে পড়ল যে যখন পশ্চিমবঙ্গ থেকে আলু উড়িষ্যায় যাচ্ছিল তখন কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম পঁচিশ টাকা কেজি ছিল, আর উড়িষ্যায় কিন্তু আঠাশ থেকে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা লক্ষ্য করা যাচ্ছিল। আর যখনই আলুর দাম তরতর করে সবজির দামের সঙ্গে বাড়তে থাকলো, তারপরে আলুর দাম একটু ইনক্রিজ হলো, তিরিশ টাকায় এসে দাঁড়ালো। কিন্তু তারপরেই কিন্তু আলুর দাম আরও চেড়ে উঠবে সেই সূত্রে কিন্তু সমস্ত বাজারগুলিকে বাজারগুলি থেকে যেমন আলু যাওয়াটা ধর্মঘটের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গে বন্ধ হলো, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে আলু যাতে বাইরে না যায় তার জন্য মমতা সরকার আটক করে দিল। আর এইভাবেই যদি দীর্ঘকাল আটকের মধ্যে চলতে থাকে তবে পশ্চিমবঙ্গের যে সমস্ত চাষি ভাইরা এখনও এইট্টি পারসেন্ট আলু স্টক করে রেখেছে তাদের আলু কিন্তু উড়িষ্যায় যদি না পাঠানো হয়, ঝাড়খণ্ড, বিহার এই সমস্ত রাজ্যগুলিতে যদি না যায় তবে আলুর দাম কিন্তু পশ্চিমবঙ্গ হিসাবে এক টাকাতেও বিক্রি হবে না কেজি হিসাবে।